আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের মদনপুর ভুলতা অংশের আজকের আপডেটে আমি SM Saifullah Sujan আপনাদের সাথে আছি। N105 Dhaka bypass expressway video চিত্রে আপনাদের বাস্তব অবস্থাটি দেখানোর চেষ্টা করব, সেই সাথে এর সাথে সংযুক্ত কিছু তথ্য উপস্থাপনের প্রয়াস নিয়ে শুরু করছি। দেশে বিদেশে যে যেখানেই আছেন প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকা বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ে সাধারণত উত্তর প্রান্ত হবে গাজীপুরের কড্ডা অংশ থেকে এবং দক্ষিণ প্রান্ত হবে মদনপুর নারায়ণগঞ্জ অংশ থেকে। এর প্রধান শহর হবে ঢাকা। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে হল ঢাকা বিভাগে অবস্থিত 48 কিলোমিটার বা 30 মাইল বিশিষ্ট একটি নির্মাণাধীন নিয়ন্ত্রিত প্রবেশযোগ্য মহাসড়ক। আমরা এই অংশে এসে বাস্তব যে চিত্রটি দেখেছি, সেখানে অধিকাংশ জায়গায় দুই পাশের সার্ভিস লেনের কাজ শেষ হয়েছে, এখন মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হয়েছে। ভুলতা থেকে মদনপুর অংশের রাস্তার দূরত্ব 17.8 কিলোমিটার, যা ঢাকা সিলেট মহাসড়ক হিসাবেও পরিচিত। প্রকল্পটি এশিয়ান হাইওয়ে 1-এর একটি অংশ। এটি নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য ঢাকা শহরের মধ্য দিয়ে প্রবেশ সড়ক ও মহাসড়কে ভারী যানবাহন কমানো। এক্সপ্রেসওয়েটি নির্মাণের আগে এখানে ঢাকা বগুড়া বাইপাস সড়ক নামে একটি রাস্তা ছিল। সরকার অনেক আগে থেকেই এই সড়কটিকে এক্সপ্রেসওয়ে রূপান্তরের কথা ভাবছিল এবং এ নিয়ে নানা আলোচনা চলছিল। Support to Joydebpur Debagram Bhulta Madanpur road নামে রূপান্তর প্রকল্পটি 2012 সালের সেপ্টেম্বর সরকার কর্তৃক অনুমোদিত হয়। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি 4 বছর পর প্রকল্পের কাজ বাস্তবায়নের অনুমোদন দেয়। প্রাথমিকভাবে এই সড়কে সরকার 45 কিলোমিটার উড়াল সেতু মহাসড়ক নির্মাণের উদ্যোগ নিয়েছিল। এই উড়াল সড়ক প্রকল্পের ব্যয় নির্ধারণ করা হয়েছিল 2821 কোটি টাকা, কিন্তু দুই মন্ত্রণালয়ের জটিলতার কারণে তা বাস্তবায়ন করা যায়নি।
বন্ধুরা, ভিডিওটিতে আপনারা যে দৃশ্যটি দেখছেন, এই দৃশ্যটি আরো প্রাণবন্ত হবে, আরো মনোমুগ্ধকর হবে এবং বাংলাদেশের অর্থনীতির গতি দ্বারা আরো ব্যাপক প্রসারিত হবে। মদনপুর থেকে ভুলতা অংশটি মূলত একটি শিল্প এলাকা। এখানে প্রচুর পরিমাণে শিল্প কলকারখানা আগে থেকেই গড়ে উঠেছে। আর যদি এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নের কথা বলতে হয়, তাহলে আমরা দেখব এই রাস্তাটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে এর সুফল প্রকারান্তরে দেশের অর্থনীতির উপরে ব্যাপক প্রভাব পড়বে। 6 ডিসেম্বর 2018 সালে সরকার সড়কটিকে একটি এক্সপ্রেসওয়ে রূপান্তর করার প্রকল্প বাস্তবায়নের জন্য Sichuan road and bridge group, বাংলাদেশের শামীম এন্টারপ্রাইজ ও ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেডের সাথে একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চুক্তি স্বাক্ষর করে। চুক্তি অনুযায়ী সবাই প্রাথমিকভাবে সম্মত হয় যে এই 4 লেনের এক্সপ্রেসওয়েটি 3500 কোটি টাকায় নির্মিত হবে। এতে সরকারের বিনিয়োগ ছিল 230 কোটি টাকা। নির্মাণ প্রকল্পের আওতায় এক্সপ্রেসওয়ের বিভিন্ন স্থানে ওভারপাস, আন্ডারপাস ও সেতু নির্মাণের পরিকল্পনা ছিল। এশীয় উন্নয়ন ব্যাংক এই প্রকল্পের আর্থিক পরামর্শের জন্য দায়বদ্ধ। যাই হোক বন্ধুরা, মূল বিষয়টি হচ্ছে ঢাকা elevated expressway এবং বগুড়া বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়েটি একই ক্যাটাগরির যোগাযোগ ব্যবস্থা স্থাপন করলেও দৈর্ঘ্যের দিক থেকে ঢাকা সিটি বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হবে বাংলাদেশের সর্ববৃহৎ elevated expressway এবং এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বাংলাদেশের উত্তর এবং দক্ষিণাঞ্চলকে একটি দ্রুতগতির একটি কানেক্টিং তৈরি করবে। ভূমি অধিগ্রহণ এবং অর্থায়ন কাজের জন্য জুন 2020 প্রকল্পের সময়সীমা পেরিয়ে যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম ঘটনা অহরহ হয়েছে। প্রত্যেকটি প্রকল্পতেই প্রচুর সময়ক্ষেপণ হয়েছে, বারবার রিভাইজ করে টাকার বৃদ্ধি পেয়েছে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো শেষ পর্যন্ত প্রকল্প যখন আলোর মুখ দেখে তখন পার্শ্ববর্তী অঞ্চলে থাকা মানুষ তথা সারা দেশের মানুষ সেই কষ্টের কথাগুলো, দুঃখের কথাগুলো ভুলে যায়। বন্ধুরা, এই প্রকল্পটি যদি শেষ করা যায় তাহলে এই প্রকল্পটি হবে বাংলাদেশের জিডিপিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের বড় প্রকল্প। প্রকল্প বাস্তবায়নের মেয়াদ আরও 4 বছর বাড়ানো হয়েছে। এছাড়া সরকার প্রকল্প বাজেটে তার অংশের বিনিয়োগ আরও 674.34 কোটি টাকা বাড়ায়। 22 জুন 2021 তারিখে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সংশোধনের পরে প্রকল্পটি আবার অনুমোদন করে। 24 April 2022 Bangladesh Infrastructure Finance Fund Limited এক্সপ্রেসওয়েটি নির্মাণের জন্য 1075 কোটি ঋণ সহায়তা ঘোষণা করে এবং তারা Dhaka bypass expressway development company লিমিটেডকে ঋণের প্রথম কিস্তি হিসাবে 42.50 কোটি টাকা প্রদান করে। সরকার বাজেটে তার নিজস্ব বিনিয়োগ আরও 275.66 কোটি টাকা বাড়ায়। Sichuan Road and Bridge Group, Shamim Enterprise এবং ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেড যৌথভাবে Dhaka bypass expressway development company গঠন করে। এখানে শামীম এন্টারপ্রাইজ এবং ইউডিসি কনস্ট্রাকশন এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের 30% শেয়ারের মালিক এবং বাকি 70% শেয়ারের মালিক হচ্ছে Sichuan Road and Bridge Group. প্রকল্পের জন্য গঠিত কোম্পানিকে এক্সপ্রেসওয়ে স্থাপনের পর 23 বছর ধরে টোল আদায়ের সুযোগ দেওয়া হয়েছে। 2021 সালের জুনে the daily স্টারের এক প্রতিবেদনে জানা যায় যে প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ 73% সম্পূর্ণ হয়েছে। 24 এপ্রিল 2022-এর পর Bangladesh Infrastructure Finance Fund Limited ঋণ সহায়তার কারণে এক্সপ্রেসওয়ে নির্মাণের গতি বৃদ্ধি পায়। গত 2024 সালে রাজনৈতিক পট পরিবর্তন তথা ছাত্র জনতার গণ আন্দোলনে সরকার পরিবর্তনে এই প্রকল্পের কাজ সাময়িকভাবে বন্ধ থাকলেও বর্তমানে প্রকল্পটি পুরোপুরি চলছে। ভিডিও চিত্রে আপনারা দেখছেন কিছু কিছু জায়গায় এখনো জমি অধিগ্রহণ বা টাকা সংক্রান্ত জটিলতার কারণে ঘরবাড়ি পুরোপুরি সরানো হয়নি। পূর্বাঞ্চলে প্রবেশ এবং এক্সপ্রেসওয়ে থেকে বের হওয়ার জন্য আধুনিক যত প্রকার সুযোগ সুবিধা আছে সবগুলো সুযোগ সুবিধাই থাকবে এই এক্সপ্রেসওয়েতে, যা এর আগে বাংলাদেশে নির্মিত কোনো এক্সপ্রেসওয়েতে দেখা যায়নি। এই প্রকল্পের বিবরণে আরো জানা যায়, ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি আধা নমনীয় ফুটপাত প্রযুক্তি ব্যবহার করে নির্মিত হচ্ছে, যেখানে কোনো ইট ব্যবহার করা হয়নি। ফলস্বরূপ এটি প্রচলিত পিচের রাস্তার তুলনায় বেশি টেকসই হবে এবং এর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে কম হওয়ার সম্ভাব্যতা যাচাই করা হয়েছে। বাইপাস এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি পদ্ধতিতে আনুমানিক ৩,৪০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে। এক্সপ্রেসওয়ে সম্পূর্ণভাবে চালু হয়ে গেলে উত্তরবঙ্গ থেকে যানবাহন রাজধানীতে প্রবেশ না করেই সরাসরি চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে যেতে পারবে।
বাইপাস প্রকল্পের মধ্যে বিদ্যমান 2 লেনের রাস্তাটিকে 4 লেনের এক্সপ্রেসওয়েতে রূপান্তর করা হবে এবং ইতিমধ্যে অধিকাংশ জায়গায় সার্ভিস লেনের কাজ শেষ হয়েছে। উভয় পাশে অতিরিক্ত সার্ভিস লেন থাকবে। এই পুরো রাস্তা ভ্রমণের সময় যা আগে 2 ঘন্টা সময় লাগতো, সেটি এখন আর তা লাগবে না। এই 48 কিলোমিটার রাস্তা পার হতে আপনাকে সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট সময় খরচ করতে হবে। তবে মজার ব্যাপার হচ্ছে, যেহেতু এটি একটি বেসরকারি প্রকল্প, সেহেতু এখানে আপনাকে গাড়ি নিয়ে প্রবেশ করলে নির্ধারিত হারে টোল প্রদান করতে হবে। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুসারে বড় লরির জন্য 1400 থেকে 1500 টাকা এবং ছোট যানবাহনের জন্য সর্বনিম্ন 800 থেকে 700 টাকা পর্যন্ত নির্ধারিত হতে পারে। ইতিমধ্যে গাজীপুরের ভোগড়ায় একটি টিকিট কাউন্টারের কাজ সম্পন্ন হয়েছে এবং পরীক্ষামূলকভাবে তারা তাদের বিআরটি কার্যক্রম সম্পন্ন করেছে। সেখানে প্রাপ্ত তথ্য অনুসারে যে তথ্যটি পাওয়া গিয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, এগিয়ে যাওয়া বাংলাদেশে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে হতে পারে একটি অন্যতম মাধ্যম। আমাদের ব্যবসা বাণিজ্য সাথে ঢাকা, সাভার, ময়মনসিংহ, গাজীপুর যেমন জড়িত, তেমনি আমাদের বিদেশে মাল পরিবহনের জন্য চট্টগ্রাম একটি অন্যতম প্রাণকেন্দ্র। সেই চট্টগ্রামের যাত্রাপথটিকে যদি আমরা সহজ করতে পারি, তাহলে নিশ্চয়ই বাংলাদেশ এগিয়ে যাবে। কোনো দেশের উন্নয়ন অগ্রগতির মূল চালিকা শক্তি হচ্ছে সে দেশের যোগাযোগ ব্যবস্থা সহজীকরণ এবং একই সাথে বিদ্যুতের নিরবিচ্ছিন্ন গ্যারান্টি যদি সরকার দিতে পারে, তাহলে দেশ এগিয়ে যাবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।